অবশেষে হাসপাতালে গিয়ে সূর্য সোনারূপাকে দীপার কাছে ফিরিয়ে দিল। হ্যাঁ প্রিয় দর্শক, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বের আপডেটে। বিস্তারিত জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে আমরা দেখতে পাই সূর্য সোনারূপাকে দীপার কাছ থেকে দূরে নিয়ে যায় আর সোনারূপাকে বলে, তোমরা যদি তোমার মায়ের কাছে ফিরে যাও তাহলে আমি নিজেকে শেষ করে দেব। সূর্যের একথা শুনে সোনারূপা খুব ভয় পেয়ে যায়, কারণ তারা তাদের বাবাকে কিছুতেই হারাতে চায় না। তাই তারা তাদের বাবার কথা মতোই চলতে থাকে। দীপা যখন সোনারূপাকে খুঁজে পেয়ে তাদের জড়িয়ে ধরতে চায় তখন তারা দীপাকে মা হিসেবে অস্বীকার করে। তারা বলে দীপাকে তারা চেনেই না। দীপা এসব কথা শুনে হতাশ হয়ে রাস্তা দিয়ে হাঁটতে থাকে আর গাড়ির সাথে ধাক্কা লেগে মাথা ফেটে রক্ত ঝরে আর দীপা সেখানেই অজ্ঞান হয়ে পড়ে যায়। তারপর দীপাকে হাসপাতালে নেওয়া হয়। সোনারূপা বুঝতে পারেনি তারা মিথ্যা বললে তাদের মায়েরও ক্ষতি হতে পারে। সূর্য বুঝতে পারে সে সোনারূপাকে কেড়ে নিয়ে ভালো থাকলেও দীপার কত বড় ক্ষতি হয়ে গেল। এদিকে সেনগুপ্ত পরিবারের সবাই তো দীপার এই অবস্থার জন্য শুধুমাত্র সূর্যকেই দোষারোপ করছিল। তারা সবাই বলছিল সূর্যের একটা ভুল ডিসিশনের কারণেই দীপার আজকে এই অবস্থা। সূর্য নিজের ভুল বুঝতে পেরে সোনা রূপাকে অবশেষে তাদের মায়ের কাছে ফিরিয়ে দেয়। তো প্রিয় দর্শক, দীপা আর সূর্যের মধ্যে কি এই অ্যাক্সিডেন্টের কারণেই সব দূরত্ব কেটে যাবে? তা একবার কমেন্টের মাধ্যমে জানাও আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকো।